নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছে ফোর্ট উইলিয়ামের ভেতরে। আর আমার পিছনে আপনারা তিনটে ট্রফি দেখতে পাচ্ছেন। সেই তিনটে ট্রফি নিয়ে আশা করি আপনাদেরকে আলাদা করে বলতে হবে না। ডুরান্ড চ্যাম্পিয়ন যারা হয় তাদের হাতেই তিন তিনটে ট্রফি তুলে দেওয়া হয়। এই তিনটে ট্রফির নাম রয়েছে আলাদা আলাদা। একটির নাম হচ্ছে ডুরান্ড কাপ, আর একটির নাম হচ্ছে সিমলা ট্রফি, আর একটির নাম হচ্ছে প্রেসিডেন্ট কাপ। আর এবারে ডুরান্ড কাপ শুরু হতে চলেছে 23শে জুলাই থেকে। আর তার আগে আজকে এই ফোর্ট উইলিয়ামে প্রেস কনফারেন্স দিয়েই কিন্তু সেই ডুরান্ড কাপের সূচনা হয়ে গেল। 23শে জুলাই ইস্ট বেঙ্গল বনাম সাউথ ইউনাইটেড এফসির ম্যাচ দিয়েই কিন্তু শুরু হচ্ছে এবারে ডুরান্ড কাপ। কিন্তু এবারে ডুরান্ড কাপে বেশ কিছু চমক রয়েছে, আর সেগুলি আজকে জানানো হলো আজকের প্রেস কনফারেন্স। আজকে প্রেস কনফারেন্সে হাজির ছিল ডুরান্ড কাপের কমিটির কিছু মেম্বার এবং তাদের সাথে উপস্থিত ছিল আমাদের রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। তো আজকে সেই প্রেস কনফারেন্সেই বেশ কিছু নতুন চমক দেওয়া হয়েছে, সেগুলোই তুলে ধরবো এই ভিডিওতে। এই কয়েকদিন ধরে আমরা ডুরান্ড কাপের বহু প্রতিবেদন আপনাদের জন্য করেছি। সেখানে আমরা অবভিয়াসলি মেনশন করেছি যে কোন ফরম্যাটে হবে টুর্নামেন্ট, কোন কোন ক্লাব খেলছে, বেশ কিছু চমক থাকছে সেখানেও। কিন্তু সেটা সব থেকে বড় চমক সেটা হচ্ছে এবারের ডুরান্ড কাপে কিন্তু প্রাইজ মানিটা কিন্তু বাড়ানো হয়েছে। এতদিন ধরে ডুরান্ড কাপের প্রাইজ মানি ছিল, এমনকি লাস্ট এডিশনে ডুরান্ড কাপের প্রাইজ মানি ছিল 1 কোটি 20 লক্ষ টাকা, কিন্তু এবারের ডুরান্ড কাপের প্রাইজ মানি হচ্ছে 3 কোটি টাকা। এই 3 কোটি টাকার মধ্যে থেকে ম্যাক্সিমাম অ্যামাউন্টটা দেওয়া হবে চ্যাম্পিয়নকে, রানার্স আপরা সেখান থেকে পাবে, আর বাকি ডিভাইডেড হয়ে যাবে ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড, যেমন best goalkeeper, best scorer, top scorer এবং গোল্ডেন বুট উইনাররা পাবে তার মধ্যে। কিন্তু 3 কোটি, that's a massive amount to be honest. 1 কোটি 20 লক্ষ থেকে একেবারে সরাসরি 3 কোটি। এরপর ইন্ডিভিজুয়াল যারা উইনার, যেমন হচ্ছে golden boot winner, top scorer, golden glove, তাদের জন্য থাকবে এসইউভি গাড়ি দেওয়া হবে তাদেরকে, যেটা হচ্ছে এবারের ডুরান্ড কাপের সব থেকে বড় চমক। এরপর চলে আসবো ক্লাবগুলিতে। এবারের কলকাতা থেকে থাকছে চারটে ক্লাব, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এবং তাদের সাথে এবার এই টুর্নামেন্টে অভিষেক হতে চলেছে ডায়মন্ড হারবার এফসি। ডায়মন্ড হারবার এফসি যারা এবার আই লিগে প্রমোশন পেয়েছে, এমনকি তারা আইএসএল খেলারও স্বপ্ন দেখছে নেক্সট সিজন, কিন্তু এবার তারা ডুরান্ড কাপে প্রথমবারের জন্য কিন্তু অংশগ্রহণ করবে এবং ডায়মন্ড হারবার, মোহনবাগান এবং মোহামেডান তারা কিন্তু একই গ্রুপে রয়েছে। এর সাথে সাথে এবারের টুর্নামেন্টে আরও কিছু নতুন টিমও রয়েছে, যেমন লাদাখ এফসি, তারাও এবার প্রথমবার খেলবে ডুরান্ড কাপে। লাদাখ হচ্ছে লাদাখ রিজিয়নের প্রথম ক্লাব যারা ডুরান্ড কাপে খেলবে। সাউথ ইউনাইটেড এফসি বেঙ্গালুরু থেকে প্রথমবার তারা এবার ডুরান্ডে অংশগ্রহণ করছে এবং এদের সাথেই থাকছে দু দুটো বিদেশের টিম। একটা হচ্ছে মালয়েশিয়ার আর্মড ফোর্সের একটা টিম, আর একটা হচ্ছে নেপালের আর্মির একটা ক্লাব থাকছে। এবারে টুর্নামেন্টে সেন্ট্রাল ফোর্সের থাকছে দুটো টিম, একটা হচ্ছে বিএসএফ আর একটা হচ্ছে ইন্দো তিব্বত বর্ডার পুলিশ। এবং এরই সাথে সাথে সার্ভিসের টিম থাকছে তিনটে, আর্মি, নেভি এবং এয়ারফোর্স। কিন্তু এবার যেহেতু কলকাতা থেকে চার চারটে ক্লাব থাকছে, তো সেই কারণেই এতদিন ধরে যে কলকাতার ক্লাবগুলো ডুরান্ডে আমরা দেখে আসছি বিগত 3-4 বছরে একটা টিকিট নিয়ে সবসময় একটা কন্ট্রোভার্সি উঠে আসে যে মোহনবাগান বা ইস্ট বেঙ্গল একটা টিকিট সমস্যার সম্মুখীন হয়। তাদের দাবি যে তারা পুরোপুরি যে রিকোয়ার্ড অ্যামাউন্ট অফ টিকিট সেটা তারা পায়নি। আর অনেক সময় কলকাতা ডার্বিতে টিকিট নিয়ে সমস্যা হয়। কিন্তু এবারে আজকের এই প্রেস কনফারেন্সে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এবার এতদিন ধরে যে টিকিট সমস্যার কথা যে দাবি তারা তুলেছে সেটা একেবারেই ভুল। আর এবারে টুর্নামেন্টের আগে থেকেই তারা একটা অ্যাগ্রিমেন্ট পাঠিয়েছে প্রত্যেক ক্লাবকে যে এত অ্যামাউন্ট অফ টিকিট তাদের হাতে তুলে দেওয়া হবে, আর ঠিক সেই মতোই ম্যাচের আগে তাদের হাতে সেই টিকিট তুলে দেওয়া হবে। আর সেই সংখ্যাগুলোও তিনি জানিয়েছেন। ডার্বিতে যুব ভারতীতে যে ম্যাচগুলি হবে, কলকাতায় যে ক্লাবগুলি খেলবে সেটাতে 5000 করে টিকিট একটি ক্লাবকে দেওয়া হবে। যেমন ধরুন ডায়মন্ড হারবার বা মোহনবাগান ম্যাচ যেটা যুব ভারতীতে যদি হয় তাহলে যুব ভারতীর 5000 টিকিট মোহনবাগানকে দেওয়া হবে, 5000 টিকিট দেওয়া হবে ডায়মন্ড হারবার এফসিকে, এবং তা বাদ দিয়ে বাকি টিকিট সেল হবে হচ্ছে অনলাইনে। যদি ম্যাচ কিশোর ভারতীতে হয় তখন কলকাতার ক্লাবগুলি পাবে 2000 করে টিকিট। যেহেতু কিশোর ভারতীতে ক্যাপাসিটিটা কম, আর সেই কারণে সেখানে টিকিট সংখ্যাটা একটু কমিয়ে দেওয়া হচ্ছে। আর আরেকটা চমক হচ্ছে, সেটা হচ্ছে ওপেনিং ম্যাচে, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গল বনাম সাউথ ইউনাইটেড এফসি ম্যাচ, আর সেই ম্যাচে ওপেনিং ম্যাচে উপস্থিত থাকবে আমাদের রাজ্যের মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু উপস্থিত থাকবে ওপেনিং ম্যাচে। আর আরেকটাও শেষ যেটা বড় চমক সেটা হচ্ছে চ্যাম্পিয়ন যে দল হবে, যে দল চ্যাম্পিয়ন হবে তাকে কিন্তু প্রেসিডেন্ট হাউসে অর্থাৎ রাষ্ট্রপতি ভবনে তাকে ইনভাইট করা হবে, তাদেরকে ইনভাইট করা হবে এবং সেখানে তাদের হাতে তুলে দেওয়া হবে প্রেসিডেন্ট কাপ। এই তিনটে ট্রফির মধ্যেই যে একটি ট্রফি যেটার নাম হচ্ছে প্রেসিডেন্ট কাপ, সেই প্রেসিডেন্ট কাপ তুলে দেওয়া হবে চ্যাম্পিয়ন টিমের হাতে, আর সেটা করা হবে হচ্ছে রাষ্ট্রপতি ভবনে। সুতরাং এবারে ডুরান্ড কাপে কিন্তু বেশ কিছু চমক থাকছে। আর তার বাদ দিয়েও এবারে ডুরান্ড কাপের মেন মোটিভ হচ্ছে দেশের প্রত্যেক কোনায় কোনায় ফুটবল প্যাশন এবং ফুটবল কালচার ছড়িয়ে দেওয়া। এবং আপনারা সবাই জানেন যে আইএসএল নিয়ে এখন একটা জটিলতা রয়েছে, আর শুধু তার মধ্যে ডুরান্ড কমিটি চাইছে যে এই টুর্নামেন্ট শুরু করে দিয়ে ফুটবল এনথুসিয়াস্ট যারা, ফুটবল প্যাশনেট ফ্যান্স যারা, তাদের জন্য অ্যাটলিস্ট একটু যাতে ফুটবল অ্যাকশন আনা যায়, সেটাই কিন্তু তাদের লক্ষ্য। আর তা বাদ দিয়েও যেহেতু ডুরান্ড কাপে অনেক এরকম ক্লাব থাকবে যারা কিন্তু বিদেশিহীন দল নামাবে, সুতরাং সেই সব ক্লাবের কিন্তু অনেক এরকম তারকা থাকবে যারা কিন্তু একটা বড় মঞ্চ পেয়ে যাবে এই ডুরান্ড কাপে নিজেদেরকে প্রমাণ করার জন্য। সুতরাং আসন্ন ডুরান্ড কাপে বেশ কিছু এক্সাইটমেন্ট থাকছে। অবভিয়াসলি আমি জানি আপনারা সকলেই মুখিয়ে আছেন সেই ডুরান্ড কাপ দেখতে। যদিও গ্রুপ স্টেজে এবারে কিন্তু ডার্বি নেই, শেষ দুবারই গ্রুপ স্টেজে ডার্বি ছিল, কিন্তু এবার ডার্বি নেই। এটাই দেখার হবে নকআউটে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল মুখোমুখি হয় কি না। এগুলোই ছিল সমস্ত ডিটেলস আসন্ন ডুরান্ড কাপ নিয়ে। বাট সবশেষে একবার আমরা শুনে নেব আমাদের রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস কি কি বললেন আজকের প্রেস কনফারেন্সে।
আপনারা সবটাই শুনলেন যে আমরা এবার 6 টাইম ষষ্ঠবার আমরা এবার কলকাতাতে করছি। এটা আমাদের সবারই জানা যে এটা এশিয়ার ওল্ডেস্ট টুর্নামেন্ট, সবথেকে প্রাচীনতম টুর্নামেন্ট এশিয়ার এবং ওয়ার্ল্ডের থার্ড ওল্ডেস্ট। এই টুর্নামেন্ট আমরা এখানে অর্গানাইজ করছি এবং এটা আমরা যৌথভাবে করি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং ইন্ডিয়ান আর্মি, এসে জয়েন্টলি অর্গানাইজ আমরা এটা করি। আমি অভিনন্দন জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শুধু নন, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রীকে, তিনি সর্বতোভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ইন্ডিয়ান আর্মি এবং স্পোর্টস ডিপার্টমেন্ট তারা সমস্ত সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে সঙ্গে নিয়ে আমরা এই টুর্নামেন্টকে আয়োজন করছি। মূলত দুটো জায়গায় খেলা হবে, একটা আমাদের সল্টলেক স্টেডিয়াম ভিআইবিকে, আর একটা কেবিকে কিশোর ভারতী স্টেডিয়াম। এবং আমাদের দুটো প্র্যাকটিস মাঠ আমরা সেভাবেই সবার সঙ্গে কথা বলে পার্টিসিপেটিং টিমদের দিচ্ছি যাতে তারা প্র্যাকটিস করতে পারে। এবং আপনারা শুনলেন যে এবার খুব প্রতিযোগিতামূলক খেলা হবে, কেন দুটো বিদেশি টিমও আছে, মালয়েশিয়ার একটি টিম আছে এবং একটি নেপালের টিম রয়েছে। আর আমাদের ইন্ডিয়ান টিমের মধ্যে সকলেই রয়েছেন, বিশেষ করে আমাদের কলকাতায় ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এবং ডায়মন্ড হারবার এফসি তারাও পার্টিসিপেট করছেন। তা আমার ধারণা যে খুব উপভোগ্য ম্যাচ হবে এবং আপনারাও সেইভাবেই যদি খবর কভার করেন তাহলে প্রচুর দর্শক আসতে পারে। সেইটুকু আমি আপনাদের কাছে, সকলের কাছে অনুরোধ করব যে আপনারা যদি একটু খবরের কাগজে একটু জায়গা করে দেন ডুরান্ড কাপকে, তাহলে অনেক মানুষ জানতে পারে। আমরা অনেক নিউজ পেপারে দেখি যে ডুরান্ড কাপের কভারেজই হয় না। যদি একটু ডুরান্ড কাপের কভারেজ হয় তাহলে আমার মনে হয় এত কষ্ট করে ইন্ডিয়ান আর্মি এবং আমাদের Government of West Bengal sports department আমরা যে টুর্নামেন্ট আয়োজন করছি সেটা অনেক সুন্দরভাবে করা সম্ভব হবে। কেন ফুটবলে খেলবে খেলোয়াড়েরা, কিন্তু তাদের উৎসাহিত করার জন্য দরকার দর্শক। ফলে দর্শক যদি মাঠে না আসে তাহলে কিন্তু সেই টুর্নামেন্টের খুব একটা জোর, মানে জৌলুসটা খুব একটা বাড়ে না। ফলে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু ভালো করে যদি দেখান, একটু লেখালেখি করেন, তাহলে কিন্তু দর্শকরা আসতে পারে। এবং অত্যন্ত আনন্দের যে আগামী 23 তারিখ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী, তিনি এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন সল্টলেক স্টেডিয়াম। ফলে আমি বলবো সবাইকে যে আপনারা সবাই আসুন। আমাদের তরফ থেকে আপনাদের সবাইকেই, প্রেস মিডিয়া সবাইকেই কার্ড দেওয়া হচ্ছে, আপনারাও মাঠে আসুন এবং খেলাকে উপভোগ করুন এবং আমাদের সর্বতোভাবে সহযোগিতা করুন। এইটুকুই আমি আপনাদের কাছে বলবো। ক্যাপাসিটি আছে, আমরা ফুল ক্যাপাসিটিতেই খেলা করতে চাই। যদি দর্শকরা আসে, সবার জন্যই টিকিটের ব্যবস্থা আছে।
Yeah, sir.
64,000। হ্যাঁ।
Full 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 house.
Okay, last question.
Yeah, sir. Tirthankar Desai from Dainik Bhaskar.
Club mostly কলকাতার সবাইকে নিয়ে আমরা বসি এবং বসে আমরা টিকিট কোটা তাদের ঠিক করি এবং ইন রাইটিং তাদের কাছে লেটার যায়, সেটাই তারা পায়। কেউ যদি বলে থাকেন যে টিকিট শেয়ারিং নিয়ে তাদের প্রবলেম আছে, it is not true. যেমন ধরুন এবছর যেটা ঠিক হয়েছে, বিবেকানন্দ যুব ভারতীতে যেটা নন ডার্বি ম্যাচ হবে, তাতে মোহনবাগান ক্লাব জেনারেল টিকিট পাবে 5000, plaza Q+R 200, free sitting 50, box 20, VIP car parking 4, IOC car parking 15। একদম এই কোটাটাই Mohun Bagan, East Bengal, Mohammedan Sporting, Diamond Harbour FC পাবে। এর সঙ্গে আইএফএ তারাও জেনারেল টিকিট পাবে 1200, প্লাজা পাবে 100, free sitting 25, box 5, car parking 3, IOC car parking 10। It is non derby matches. Derby matches Mohun Bagan, East Bengal, Mohammedan Sporting এবং Diamond Harbour football club general ticket 5000, plaza QR 150, 150, free sitting 50, box 15, VIP car parking 4, IOC car parking 15। এবং এটাই নয়, এখানে আমরা এটাও বলছি যে for the each derby match on the non playing team will be given 500 tickets for the each match amongst the above mentioned team, namely Mohun Bagan Athletics Club, East Bengal Club, Mohammedan Sporting Club এবং ডায়মন্ড হারবার এফসি। আমরা সবাইকেই টিকিট দিচ্ছি। কিশোর ভারতীতে যেটা হবে সেটা আমাদের ওখানে কোনো ডার্বি হবে না, তাই ওখানে প্রত্যেকেই ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, ডায়মন্ড হারবার এফসি 2000 করে টিকিট পাবেন জেনারেল টিকিট, বক্স 30 করে, আপার টায়ার 200 করে এবং আইএফএও জেনারেল টিকিট 500, বক্স 20টা এবং আপার টায়ার 100টা পাবে। ফলে যারা এটা বলেছেন, আমি জানি না তারা কেন এই কথা বলেছেন। এই এগ্রিমেন্ট গতবারও ছিল, সেটাও এবারই আছে। না, আপনার কাছে কি ইনফরমেশন আছে? আমাদের কাছে যে ইনফরমেশন আছে, all the clubs are very much serious এবং প্রত্যেকেই ভালো টিম করছেন, ফরেনাররা আসছে এবং অত্যন্ত উপভোগ্য ম্যাচ হবে।